পুরান শাড়ি বুনেছি সারদিন পরে হাট বসবে ততদিনে আরো বুনে নেব ঠিক আছে মা আমি পিঠে খেতে কত ভালোবাসি কিন্তু তুমি আমার অনেক দিন পিঠে খাওয়াওনি আজ আমি পিঠে খাবো ঠিক আছে তুই গোসল করে আয় আমি পিঠে বানাচ্ছি ঠিক আছে আমি নদীতে যাচ্ছি মা পিঠে দাও আনছি এই নিটো খামো ছাপা খামো একটা খাবো দুটো খামো ছাপ্পিমিয়ে খাবো খালি নাচবি খাবি না এখানে খাবো না গো সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো হাটে গিয়ে খাবো আজ তো হাট বসেনি তাতে কি হয়েছে হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে তাদের দেখিয়ে খাবো আচ্ছা বাবা আচ্ছা কি সরবণা কি করি বলতো একটা কিছু ব্যবস্থা করতেই হবে আমাদের সাত জনের জমি কেবে বলছে যে সুপকার সময় আমারে ekta bhainte

হাঁড়ি নিয়ে আমি কি হাতে নিয়ে আপনি যখন যা খেতে ইচ্ছে হবে সেই খাবারের নাম করবেন হাঁড়ির ভিতর সেই খাবার এসে যাবে তাই বেশ মজা তো দে হাঁড়িটা দে আমি পায়েশ খাবো অডে গিয়েছিং আড্ডায় বসে পড়ি আচ্ছা ভাই মহিদুলের বাড়িটা কোথায় মহিদুল ওই তো ওই যে গা দেখা যাচ্ছে ওখানেই থাকে ও আমার বন্ধু তাই ও আমারও বন্ধু আমাদের গায়ে ওর চাচার বাড়ি আমারই বলেছিল এই হাটের কাছেই ওদের গা ওর বাড়ি যাবে তো হ্যাঁ তাই তো ভাবছি গো এদিকে এসেছি বেলাও অনেক হলো রোদের তাপ খুব মৈদুলের বাড়িতে দুপুরটা কাটিয়ে বিকেলে বাড়ি ফিরবো খুব ভালো হবে যাও ভাই চলি মোহিতুল কে নুরুল এসো এসো ভালো আছো তো হ্যাঁ ভালোই আছি উঠে এসো উঠে এসো দাঁড়ো দাঁড়ো নিয়ে আসি দুজনে বসে গল্প করব পানি নাও তা হাঁড়ি আবার করছি কে আনলে বন্ধু হাঁড়ি নয় গো এর ভারী গুণ তাই দেখি দেখি তো কেমন গুণ তুমি খেতে আমি এর থেকে বের দিতে পারি আমি রাবড়ি সন্দেশ রসগোল্লা সরভাজা তারপর দাঁড়াও দাঁড়াও প্রথমে রাবড়ি খাও একটু পানি দাও তো ভাই হাঁড়িটা ধুয়ে নেবো দিচ্ছি দিচ্ছি চলো চলো আমি রাত্রি খাবো এই নাও খাও তা তুমি একটু খাবে না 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 তোমার তো আগেই বললাম আমার প্লেট বই আছে আর খেতে পারবো না ঠিক আছে ঠিক আছে আহ দুদান্ত ও কি খাওয়ালে ভাই এবারে সন্দেশ না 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 আর খেতে পারবো না তা তুমি এবার একটু শুয়ে নাও কতটা পদ যাবে তুমি শোবে না একা মানুষ ভাই ঘরে অনেক কাজ আছে তুমি ঘুমিয়ে নাও ইস তুমি তো একেবারে ঘামিয়ে গেছো দেখছি গরমে ঘাম তো হবেনি গো দাঁড়া দাঁড়ো পাখা নিয়ে আসি হ্যাঁ হ্যাঁ এ তোমার তোমার ঘামটা এখন মুছিয়ে দিই আরে তোর গামছাটা দাও না আমি মুছিয়ে নিচ্ছি আরে আমি মুছিয়ে দিচ্ছি তুমি শোও তুমি শোও হ্যাঁ আমি পাখা দিয়ে হাওয়া করি তুমি তো ঘুম হ্যাঁ মহিতুর আসছি সন্ধ্যা হয়ে গেল দেখো চলি ভাই আচ্ছা ভাই আবার এসো আসবো আসবো মা ওমা কি হলো কোথায় ছিলি এতক্ষণ সব বলছি সব বলছি আগে তুমি এই হাড়িটারে দেখো হাড়ি দিয়ে আমার কি হবে তুমি কি খাবে বলো এখন কিস্ না বলো না বলো না আচ্ছা আচ্ছা ওমা মা সন্দেশ খাবে এ দিচ্ছি দিচ্ছি তোমারে দিচ্ছি আমি সন্দেশ খাবো আমি সন্দেশ খাবো আমি সন্দেশ খাবো খুব হয়েছে তোর সন্দেশ তুই খা আমায় ঠকানো সকাল হোক মশা দেখাবো একটা খাবো দুটো খাবো সাত ব্যাটার এই খাবো বিয়ে খাবো একটা খাবো দুটো খাবো সাত ব্যাটার এই বিয়ে খাবো একটা খাবো দুটো খাবো একটা খাবো দুটো খাবো সাত বেটার এই খাবো খাবো দুটো খাবো সাত বেটা রিসবিয়ে খাবো এইবার একটা দারুণ কিছু উপহার দিতে হবে সাত বেটা রিসবিয়ে খাবো একটা খাব দুটো খাবো সাত বেটা রিসবিয়ে খাবো একটা খাবো দুটো খাবো সাত বেটা রিসবিয়ে খাবো একটা খাবো দুটো খাবো সাত বেটা রিসবিয়ে খাবো মশাই গো আমার পায়ে পড়ে গো আমাদের দইরে খাবেন না এই ছাগলটা আপনি নিয়ে যান ছাগলের কি গুণ ওরে শুশুড়ি দিলেই ও হাসে আর ওর মুখ নিয়ে খালি মহর পড়ে দেখি কেমন মোহর পড়ে দেখি আমি খুব খুশি হয়েছি ভাই আজ আবার এসেছো দেখে আর ছাগল দেখালে সুরসুরি দিলে হাসে আর মুখ থেকে মোহর বার করে বাবা যায় এখন দেখো কেমন নিশ্চিন্তে ঘাস খাচ্ছে একদিন হাড়ি একদিন ছাগল আর ছাগলের কোন খেলা দেখাবি মা আমার এই ছাগলের কোন দেখলে খুশি হইয়ে না এই দেখো কাতুকুতু কুতুকুতু কুতুকুতু কাতুকুতু

কোথা থেকে এক দস্যি ছাগল এনে বগলে কাতু কুতু দিয়ে খেপিয়ে দিয়েছিস তারে কাল একদম বেরোবি না ঘর থেকে কাল আমারে বেরোতেই হবে আমারে ঠকানো আমি দেখাচ্ছি মজা আমি দেখাচ্ছি মজা একটা খাবো দুটো খাবো সাত ব্যাটার ইসিবিএ খাবো একটা খাবো দুটো খাবো সাত বেটার ইসিবিএ খাবো

এত রেগে গেলেন কেন আমার দু দুবার ফাঁকি দিয়েছিস হ্যাঁ ছাগল দিয়ে আমার নাক ঠেতলা করে দিয়েছিস সে কি আমরা কি কইরে আপনারে ফাঁকি দিলাম আর ছাগল দিয়েই বা আপনার নাক থেতলা কইলাম কিভাবে এই দেখ না আমার নাকের অবস্থাটা দেখ তোদের ওই ছাগলের গুঁতো এটা হয়েছে না সে কখনো আমাদের ছাগল হতে পারে না আইসা আপনি কি এখান থেকে সোজা সোসি বাড়ি গিয়েছিলেন না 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 আমি তো আগে আমার এক বন্ধুর বাড়ি গিয়েছিলাম সেইখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি ফিরেছিলাম হ্যাঁ এইবার বেশ বোঝা গেল আপনার বন্ধুই আপনার ওই ছাগল চুরি করেছে হ্যাঁ ঠিক বলেছ হ্যাঁ সেই বেটাই আমার হাঁড়িও চুরি করেছে হ্যাঁ এই এখন কি হবে না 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 কিছু ভাববেন না এই আপনার বন্ধুর কাছে নিয়ে গিয়ে বই নেবেন তারপর দেখবেন কি হয় এই লাঠি দরকার হলে লাখ লাখ লোক পিটিয়ে একেবারে ঠিক কইনে দেবে বা জবর জিনিস কিন্তু কিন্তু ওই লাঠিটারে থামাবো কেমন করে লাঠি থামতো বললে লাঠি থেমে যাবে ঠিক আছে ঠিক আছে সরি সরি আমি সরি মহিদুল মহিদুল কে বাবা আজ একেবারে লাঠি হাতে যে লাঠির মজা দেখবে

唐。